আমাদের একত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে খতিব এবং ইমাম সাহেব বরাবর একটি চিঠি এসেছে। বিষয়: জাতির জনক বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমান ও তার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা মুজিব ও বঙ্গবন্ধু পরিবারের আঠারো জন সদস্য উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট কালো রাত্রিতে নিহত হয়েছেন। শহীদদের ঊনপঞ্চাশতম শাহাদাত বার্ষিকীতে তাদের আত্মার মাগফিরাত অতি সম্প্রতি আন্দোলনে নিহতদের জন্য দোয়া করা প্রসঙ্গে দোয়া চেয়েছেন। আমরা প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেককে যার যার মর্যাদা অনুযায়ী আখেরাতে জান্নাতে তাদেরকে নির্দিষ্ট মাকাম এবং মর্যাদা দান করুন। তবে এখানে অতি সম্প্রতি আন্দোলনে নিহত না বলে এখানেও শহীদ বলা উচিত, তাহলে এটি সার্বজনীন হবে। যে অতি সম্প্রতি আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি, প্রত্যেক শহীদের জন্যই দোয়া করি। কোনো অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ড কখনোই কাম্য নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জঘন্য কাজ থেকে গোটা জাতিকে বিরত থাকবার তৌফিক দান করেন, আমরা দোয়া করি। আর ছাত্রদের ব্যাপারে তো অনেক মন্ত্রী মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন তারা কোনো অন্যায় করেনি এবং তারা নিরপরাধ এ ব্যাপারে বলেছেন। তারপরেও তাদের মধ্যে কেউ নিহত হলে নিশ্চিতভাবেই শহীদ হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সকলকে তার মর্যাদা অনুযায়ী শাহাদাতের দরজা দান করেন।